সম্প্রতি রাজ্য জুড়ে প্রাথমিক ও আপার প্রাইমারি স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে সরকার প্রদত্ত স্কুল ইউনিফর্ম বিতরণে মান ও সাইজের অসামঞ্জস্যতা নিয়ে প্রবল বিতর্ক এবং অসন্তোষ দেখা দিয়েছে। বিভিন্ন জেলার বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের পরিহিত পোশাকের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এই সমস্যা নিয়ে জনমনে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। প্রধান সমস্যা হিসেবে উঠে এসেছে পোশাকের সঠিক সাইজ ও মান। অনেক ছাত্রের জামা হাঁটুর নিচে ঝুলছে, আবার কোনোটি এত বড় যে একাধিকজন ঢুকে যেতে পারে। স্কার্ট বা চুড়িদার এতটাই বড় আকারে দেওয়া হয়েছে যে তা পরা এক প্রকার অসম্ভব হয়ে উঠেছে। বেল্ট দিয়ে আটকালেও স্কার্ট বা প্যান্ট খুলে যাওয়ার উপক্রম। এই পরিস্থিতিতে অভিভাবক মহলে চরম অসন্তোষ দানা বাঁধে। অনেকেই অভিযোগ করছেন, ছাত্রছাত্রীদের জন্য এই পোশাক মোটেই উপযুক্ত নয়, যা তাদের স্কুলে পড়তে যেতে নিরুৎসাহিত করছে। উল্লেখযোগ্য, কিছুদিন আগেই এক দফায় ইউনিফর্ম বিতরণ হয়েছে, দ্বিতীয় দফার বিতরণ এখনও বাকি। পঞ্চায়েত স্তরে নিযুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই এই ইউনিফর্ম তৈরি করছেন। তবে তৈরি হওয়া পোশাকের মান এবং সাইজ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এই প্রেক্ষাপটে বালুরঘাট ব্লক প্রশাসনের সক্রিয় ভূমিকা প্রশংসনীয়। আজ সকালে বালুরঘাট ব্লকের বিডিও Sambal Jha, joint B D O Sushanta Pramanik ও উইমেন্স ডেভেলপমেন্ট অফিসার শাহানারা বেগম পতিরাম এলাকার পথসাথীতে গিয়ে স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর পোশাক তৈরির কাজ ঘুরে দেখেন। সেখানে তারা পোশাকের মান ও মাপ নিয়ে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেন।
আমাদের টোটাল এগারোটা গ্রাম পঞ্চায়েত আছে বালুরঘাট ব্লকের মধ্যে, তো এগারোটা সংঘ আছে। তো প্রত্যেকটা সংঘের মহিলারাই এই স্কুল ড্রেস সেলাইয়ের জন্য দায়িত্ব পেয়েছেন। তারা ঠিকঠাক কাজ করছেন কিনা সেটা দেখার জন্যই গেছিলাম। গত বছর কোনো ধরনের কোনো অভিযোগ আমাদের আসেনি, মেজর কোনো অভিযোগ আসেনি, একটা দুটো ছুটছাট ছাড়া। তো এবছরও যেন কোনো অভিযোগ না আসে তার জন্য আগে থেকেই আমরা এগুলো পরিদর্শনে গেছিলাম।
কি দেখলেন, কবে থেকে দেওয়া হবে?
দেওয়া হবে, খুব শীঘ্রই দেওয়া হবে। এবং যেই সেলাইগুলো হচ্ছে সেগুলো খুব দেখলাম আমি খুব যে ভালোভাবে মেয়েরা কাজ করছে, যথেষ্ট সিনসিয়ারিটির সঙ্গে, এবং তারা মাপ সম্বন্ধে জানে, ওয়াকিবহাল, এবং খুব সুষ্ঠুভাবে কাজটা চলছে।
Thank you sir. আপনার নাম?
Sambal Jha, B D O Balurghat.